বন্ধুরা, আজ 7 সেপ্টেম্বর রবিবার গোটা বিশ্বে সংঘটিত হতে চলেছে সবচেয়ে বড় ভয়ঙ্কর পূর্ণ গ্রাস চন্দ্রগ্রহণ এবং এটি বছরের সর্বশেষ চন্দ্রগ্রহণ বলে মনে করা হয়। আর এই বিশেষ দিনে আপনারা যাই খান কিন্তু ভুলেও খাবেন না এই তিনটি সবজি, নইলে সারা বছর আপনারা রোগে ভুগবেন এবং দুঃখ, দুর্দশা এবং দারিদ্রতা লেগেই থাকবে আপনার জীবনে। তাই আপনাদের মাথা চাপড়ানো ছাড়া কিছুই করার বাকি থাকবে না। তাই এই বিশেষ দিনে ভুলেও খাবেন না এই তিনটি খাবার। কারণ বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই যে বাড়িতে কোনো সমস্যা, অশান্তি, কলহ বা কোনো আর্থিক সমস্যা না থাকে। তাই সুখ শান্তির দেবী মা লক্ষ্মীর পুজো আরাধনা করে থাকি। কিন্তু মা লক্ষ্মীকে প্রসন্ন করা এতটাও সহজ নয়। মা লক্ষ্মী কিন্তু সহজেই প্রসন্ন হন না, কিন্তু যার উপরে তিনি একবার সন্তুষ্ট হন তাকে জীবনে পিছনে কখনো ফিরে দেখতে হয় না। মা লক্ষ্মী তার সত্যিকারের ভক্তদের কখনো না কখনো অবশ্যই কৃপা করেন আর আমাদের ভক্তিতে প্রসন্ন হয়ে আমাদের বাড়িতে তিনি বিরাজ করেন। তাই আমাদের বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করার আগে এই সংকেতগুলো তিনি বারবার দেন, আর এই সংকেতগুলি খুবই ভাগ্যশালী ব্যক্তিরা পেয়ে থাকেন। তাই যদি আপনি এই সংকেতগুলি পেয়ে থাকেন তাহলে আপনি সম্পূর্ণরূপে সুনিশ্চিত হয়ে যান যে মা লক্ষ্মী আশীর্বাদ আপনি পাবেন। মনে রাখবেন বন্ধুরা, আপনি কোনো সাধারণ মানুষ নন, আপনি অত্যন্ত ভাগ্যশালী। কারণ খুব তাড়াতাড়ি আপনাদের বাড়িতে মা লক্ষ্মী লক্ষ্মীর কৃপা হবে। আপনাদের দুঃখের দিন এবার শেষ, সুখের দিন শুরু। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবনে সৌভাগ্যের আগমন ঘটবে। মা লক্ষ্মীর কৃপায় দিন দুঃখী ব্যক্তিও কিন্তু রাজা হয়ে যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে ঠিক কোন তিনটি সবজি আপনারা ভুল করেও মুখে তুলবেন না। সেই সঙ্গে জানাবো যে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ চলাকালীন আপনি কোন ক্রিয়াটি করলে আপনার জীবনে চন্দ্রগ্রহণের সুপ্রভাব আনতে পারে। সেই সঙ্গে জানাবো গর্ভবতী মহিলারা কি কি সতর্কতা অবলম্বন করবেন এবং কিভাবে নিজেকে এবং অনাগত শিশুকে রক্ষা করতে পারবেন গ্রহণের কুপ্রভাব থেকে। এছাড়াও জানাবো ঠিক কোন পাঁচটি রাশি এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের প্রভাবের ফলে ধনবান এবং কোটিপতি হতে চলেছেন এবং এই পাঁচটি রাশি বিশেষ করে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে ভুল করেও মুখে তুলবেন না এই তিনটি সবজি, না হলে কিন্তু গ্রহণের সুপ্রভাব পরিণত হতে পারে কুপ্রভাবে এবং গ্রহদোষও ঘটতে পারে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই সকল প্রকার তথ্যগুলি। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করি এই ভিডিও থেকে আপনি যাবতীয় চন্দ্রগ্রহণ সংক্রান্ত তথ্যগুলি পেয়ে বিশেষভাবে উপকৃত হতে পারবেন। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে ভিডিওটি অবশ্যই যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, সেই সঙ্গে অল নোটিফিকেশন অন করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং গুরুজনদের মধ্যে। এবং আপনার বাড়িতে যদি কোনো গর্ভবতী মহিলা আছে তাদেরকেও ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে তারাও এই সকল প্রকার সতর্কতা অবলম্বন করে নিজেকে রক্ষা করতে পারে। এবং কমেন্টে অবশ্যই আপনার ইষ্ট দেবদেবীর নাম লিখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। আর এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে ভারতে আজ রবিবার রাত 9টা বেজে 57 মিনিটে শুরু হচ্ছে এবং গ্রহণের সমাপ্তি হচ্ছে 8ই সেপ্টেম্বর রাত 1টা বেজে 27 মিনিটে শেষ হচ্ছে। এবং সেই সঙ্গে বাংলাদেশেও দৃশ্যমান হচ্ছে 7ই সেপ্টেম্বর রবিবার রাত্রে 10টা 57 মিনিটে এবং এর সমাপ্তি ঘটবে রাত 1টা বেজে 57 মিনিটে সমাপ্ত হচ্ছে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বাংলাদেশের সময় অনুযায়ী। তবে এই চন্দ্রগ্রহণের সূতককাল শুরু হচ্ছে 9 ঘন্টা আগে, অর্থাৎ আজ 7ই সেপ্টেম্বর রবিবার দুপুর 12টা বেজে 59 মিনিটে মোক্ষকাল এবং রাতের সমাপ্তি পর্যন্তই চলবে। তো বন্ধুরা, এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের প্রভাবে সৃষ্টি হচ্ছে এক বিরল যোগ, আর তারই প্রভাবে মহাকোটিপতি, ধনবান, সৌভাগ্যশালী হতে চলেছেন এই 5টি রাশি। আসুন তবে জেনে নেওয়া যাক এই 5টি রাশিগুলি কি কি। প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে মকর রাশি। এই রাশি অত্যন্ত ভাগ্যশালী হতে চলেছে এই গ্রহণের পর থেকে। এই রাশির জাতক জাতিকাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন হতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে চরম সফলতা আসতে চলেছে। এতদিন থেমে থাকা যে সমস্ত কার্যগুলি নিয়ে আপনারা দুশ্চিন্তায় ছিলেন তা কিন্তু খুব সহজেই কেটে যাবে। সেই সঙ্গে বাড়বে মান সম্মান, পদোন্নতি এবং যারা ব্যবসা ক্ষেত্রে রয়েছেন তাদের ব্যবসায় বিশেষ লাভ হবে। এমনকি ব্যবসায় দিনে 4 গুণ, রাতে 8 গুণ উন্নতি হতে চলেছে। আপনার ব্যবসা এবং আপনার কর্মে আপনি সুনাম অর্জন করতে চলেছেন। এছাড়াও এতদিন যে বিবাহ সংক্রান্ত সমস্যা নিয়ে জর্জরিত ছিলেন তা কিন্তু খুব সহজেই কেটে যাবে। যারা সন্তানের নেওয়ার পরিকল্পনা করছেন এই সময়টা তাদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হবে। এই সঙ্গে বিভিন্ন ধরনের অর্থ আগমনের পথ প্রশস্ত হবে। দ্বিতীয় যে রাশির কথা বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি অত্যন্ত ভাগ্যশালী হতে চলেছে এই গ্রহণের পর থেকে। তাদের ভাগ্যের চাকা কিন্তু ঘুরে যাবে।
এবং তারা বিশেষ লাভবান হতে চলেছে এই গ্রহণের পর থেকে। কর্মক্ষেত্রে, ব্যবসাতে, চাকরিতে এবং যে কোনো কাজে কিন্তু সফলতা পাবেন। এই সময়টা আপনাদের জন্য অতি উত্তম হতে চলেছে। আপনি যে কোনো কাজে কিন্তু পয়সা লাগাতে পারেন, এতে আপনি প্রচুর বেশি লাভবান হবেন। এই সময় আপনি বাড়ি ক্রয় করতে পারেন, গাড়ি ক্রয় করতে পারেন এবং জমি সম্পত্তি ক্রয় করতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হবে। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের উন্নতি বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে এবং যারা এতদিন বন্ধ্যাত্বে ভুগছেন বা নিঃসন্তান হওয়ায় কষ্ট পাচ্ছেন, তাদের কষ্ট কিন্তু খুব শীঘ্রই দূর হতে চলেছে। সন্তান প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। এছাড়াও বিবাহ সংক্রান্ত যে কোনো রকমের বাধা কিন্তু অনেকাংশেই কেটে যাবে। তৃতীয় যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই গ্রহণের ফলে এক বিরল মহাযোগ সৃষ্টি হচ্ছে, যা সুসংবাদের বার্তা বহন করে আনছেন। অর্থাৎ সুখবর আপনারা কোনোভাবেই হোক পাবেন। আপনার জীবনে বড় কিছু ঘটতে চলেছে, সেটি আপনার আর্থিক দিককে সবল করে তুলবে, শক্তিশালী করে তুলবে। এতদিন আপনি যে দারিদ্রতায় ভুগছিলেন, যে ঋণ বা অর্থ অভাবে ভুগছিলেন, তা কিন্তু খুব শীঘ্রই দূর হয়ে যাবে। আসবে প্রচুর প্রচুর অর্থ, সেই সঙ্গে সুখ সমৃদ্ধি ঐশ্বর্য আগমন ঘটবে আপনার জীবনে। যে কোনো রকমের গ্রহ দোষ, শনি দোষ এবং বাস্তু দোষ এই গ্রহণের পর থেকে খুব শীঘ্রই কেটে যাবে। এই সঙ্গে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের ব্যবসা এবং কর্মক্ষেত্রে বিশেষভাবে উন্নতি দেখা যাচ্ছে, যার ফলে আপনাদের জীবনে প্রচুর প্রচুর অর্থের আগমন হবে। আপনি ধনবান থেকে মহা কোটিপতি ব্যক্তি হয়ে যেতে পারবেন। আর এই সুপ্রভাব থাকছে 6 মাস থেকে 1 বছর এই 5টি রাশির ক্ষেত্রে। এই সময় আপনাদের অত্যন্ত শুভ সময় কাটাবেন, যাকে বলা যেতে পারে গোল্ডেন পিরিয়ডস। এই সময় আপনাদের জীবনে বহু রকমের উন্নতি লক্ষ্য করা যাবে এবং সেই উন্নতি চোখে পড়ার মতো হবে। এতদিন আপনার সকল মনের ইচ্ছা যা এতদিন পূর্ণ হচ্ছিল না, তা কিন্তু এই গ্রহণের পর থেকে পূর্ণ হতে শুরু করবে। চতুর্থ যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। এই তুলা রাশি অত্যন্ত ভাগ্যশালী রাশি হিসেবে পরিচিত হতে চলেছে এই গ্রহণের প্রভাবের ফলে। এই রাশির জাতক জাতিকারা তাদের কেরিয়ারে বিশেষভাবে উন্নতি লাভ করবেন, সেই সঙ্গে বিভিন্ন রকম চাকরির সুযোগ পাবেন। যারা এতদিন চাকরির জন্য অনেক রকমের চেষ্টা করে যাচ্ছিলেন কিন্তু কিছুতেই পাচ্ছিলেন না আপনাদের মনের মতো চাকরি বা কর্ম, তারা কিন্তু কর্মসংস্থান পাবেন এবং সেটি দীর্ঘস্থায়ী হবে এবং তারই ফলে আপনার জীবনে প্রচুর প্রচুর অর্থের আগমন হবে। সেই সঙ্গে অর্থ উপার্জনের আরও বিভিন্ন রকম পথ কিন্তু খুলে যাবে আপনার জন্য। তাই এই সময়টি আপনার জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। পঞ্চম এবং সর্বশেষ যে রাশিটির কথা বলবো বন্ধুরা, সেটি হচ্ছে কর্কট রাশি। এই কর্কট রাশির জাতক জাতিকারা এই চন্দ্রগ্রহণের সুপ্রভাবের ফলে বিশেষভাবে লাভবান হতে চলেছেন। আপনারা আকস্মিকভাবে অর্থ প্রাপ্ত করতে পারবেন। সেই সঙ্গে এই বছরের এই গ্রহণের ফলে আপনাদের জীবনে সমস্ত রকম থেমে থাকা কার্য, বিশেষ করে ধন সম্পত্তি সংক্রান্ত কোনো কার্য যদি থেমে থাকে তা কিন্তু খুব তাড়াতাড়ি পূর্ণ হবে এবং আপনি আকস্মিকভাবে কোনো সম্পত্তির মালিকও হতে চলেছেন। সেই সঙ্গে এই সময়ে আপনি বাড়ি, গাড়ি, ভূমি, ফ্ল্যাট, দোকান সবকিছুই কিনতে পারবেন। এতই পরিমাণ অর্থ আপনার কাছে আসতে চলেছে। কিন্তু বন্ধুরা, একটু লক্ষ্য রাখবেন যে এই কর্কট রাশির জাতক জাতিকাদের একটু শরীর নিয়ে সমস্যা হতে পারে, সেটি অবশ্যই সেদিকে আপনাদের নজর রাখতে হবে, নিজের শরীরের প্রতি খেয়াল রাখতে হবে। চলুন বন্ধুরা, এবার জেনে নেব যে এই চন্দ্রগ্রহণের সময় বিশেষ করে গর্ভবতী নারীরা কি ধরনের সতর্কতা এবং কি ধরনের উপায় অবলম্বন করলে তারা সুস্থ, সবল এবং তার গর্ভস্থ সন্তান সুরক্ষিত থাকবে। এক্ষেত্রে একটা কথা বলবো বন্ধুরা, গ্রহণের সময় অর্থাৎ গ্রহণ চলাকালীন এমন কোনো রকম কাজ করবেন না যাতে গর্ভবতী মহিলাদের জীবনে এবং তাদের অনাগত সন্তানের জীবনে গ্রহণের কুপ্রভাব পড়তে পারে। যেমন এই সময় কখনোই ছুরি, কাঁচি, ধারালো অস্ত্র ভুল করেও ছোবেন না বা আশেপাশে রাখবেন না। পারলে এই সময় ভগবান শ্রীহরি বিষ্ণুর 108টি অষ্টোত্তর শতনাম পাঠ করুন, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করুন, পদ্মগীতা শ্রবণ করুন কিংবা পাঠ করুন, কিংবা এই মন্ত্রটি আপনি বিছানায় বসেও পাঠ করতে পারেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি রক্ষা কবচের মতো কাজ করবে আপনার জীবনে এবং সকল প্রকার কুনজর এবং কুপ্রভাব থেকে আপনাকে এবং আপনার গর্ভস্থ শিশুকে, সন্তানকে রক্ষা করবে। এছাড়াও অবশ্যই দুটি তুলসী পাতা আপনি কিন্তু আপনার কাছে রাখতে পারেন এবং গ্রহণ শেষ হওয়ার পর সেই তুলসী পাতা দুটি কোনো প্রবাহিত জলে আপনি ভাসিয়ে দিতে পারেন, এতে শুভ ফল লাভ করবেন। কিংবা যদি সম্ভব না হয় কোনো গাছের নিচে সেটি রেখে দিতে পারেন। তো বন্ধুরা, এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের দিন ঠিক কোন তিনটি সবজি ভুলেও মুখে তুলবেন না। এই তিনটি সবজি হলো, প্রথম সবজিটির যে কথা বলবো সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার একেবারেই মুখে তুলবেন না, যেমন ডিম, মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, মুসুরির ডাল এই জাতীয় আমিষ তামসিক খাবার কখনো ভুলে খাবেন না। এর ফলে আপনার জীবনে গ্রহদোষ, বাস্তুদোষ এবং শনির দোষ হতে হবে। তাই ভুল করেও এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের দিন অর্থাৎ আজ রবিবার খাবেন না এবং পরিবারের কোনো সদস্যদেরও খেতে দেবেন না। সেই সঙ্গে এই দিনে কোনো টক জাতীয় ফল ভুল করেও খাবেন না। নাম্বার 2 হচ্ছে দই, কারণ দই আপনার শরীরের পক্ষে মোটেও উপকারী হবে না। কারণ উপবাস করে আপনি যদি দই খান তাহলে আপনার শরীরের জন্য এটি অত্যন্ত হানিকারক। আর এই দই শুক্র গ্রহের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তাই ভুল করেও দই খাবেন না, এতে কিন্তু গ্রহদোষ আপনার জীবনে তার কুপ্রভাব আনতে পারে। এর প্রভাবের ফলে হয়তো আপনি হতদরিদ্র হয়ে যেতে পারেন। তাই ভুল করেও এই চন্দ্রগ্রহণের দিন ভুল করেও খাবেন না। বন্ধুরা, এই চন্দ্রগ্রহণের দিন যে কাজটি করলে আপনার জীবনে শুভ প্রভাব পড়তে পারে সেটি হচ্ছে, এদিন অবশ্যই সকালে উঠে আপনি যখন আপনার ঠাকুর ঘরে পুজো করবেন, একটি বা দুটি অপরাজিতা শ্রী গণেশজির চরণে অর্পণ করবেন, সেই সঙ্গে মা দুর্গার চরণে অর্পণ করবেন এবং হাত জোড় করে মা দুর্গা এবং গণেশজির সামনে প্রার্থনা করবেন যাতে এই গ্রহণ চলাকালীন সমস্ত রকম কুপ্রভাব থেকে আপনি যেন সুরক্ষিত থাকতে পারেন। মা দুর্গা যেন সকল প্রকার দুর্ভোগ আপনার জীবন থেকে দূরীভূত করে দিতে পারে। এর সঙ্গে অবশ্যই যারা বিশেষভাবে আর্থিক সমস্যায় ভুগছেন, ঋণে জর্জরিত হয়ে আছেন, তারাও কিন্তু এই দিন অপরাজিতা ফুল মা লক্ষ্মী এবং নারায়ণের চরণে দিয়ে অবশ্যই প্রণাম করবেন এবং নিজের মনস্কামনার কথা জানাবেন। দেখবেন আপনার জীবনে চলাকালীন এই আর্থিক সমস্যাগুলো কিন্তু খুব শীঘ্রই কেটে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।